এই সপ্তাহের অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ পর্যন্ত রাশিফলের দিকে চোখ রাখার আগে প্রথমেই দেখে নেব গ্রহের অবস্থান। বৃহস্পতি মেষে, সিংহে চন্দ্র, মকরে শুক্র ও মঙ্গল, কুম্ভে শনি, রবি ও বুধ, কন্যায় কেতু, মিনে রাহু। বৃষ রাশি, পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে মতবিরোধ আদালত পর্যন্ত গড়াতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা বাড়বে। চাকুরি সূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। বেসরকারি ক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে এই রাশির জাতক জাতিকাদের। যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত তারা সফল হবেন এই সপ্তাহে। পড়ুয়াদের সাফল্যের যোগ। ব্যবসায় বিনিয়োগ না করাই ভালো। হারিয়ে যাওয়া কোনো জিনিস অপ্রত্যাশিতভাবে ফেরত পেতে পারেন। অর্থ লাভের যোগ রয়েছে এই সপ্তাহে। প্রিয়জনের সঙ্গে অম্ল মধুর সম্পর্ক থাকবে। দাম্পত্য জীবন মোটের উপর শুভ। শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য বিব্রত হলেও চিন্তার কোনো কারণ নেই। আপনার পক্ষে শুভ দিন ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ এবং এক।